কামরুল হুদার এজেন্টকে মারধর করে রক্তাক্ত করে বের করে দেওয়া হচ্ছিল, তো তখন স্বাভাবিকভাবেই গণমাধ্যমের কর্মীরা কিন্তু ছবি নিচ্ছিল, যেটা 3 থেকে 4 মিনিট আগের ঘটনা। তো তখন স্বাভাবিকভাবেই গণমাধ্যম কর্মীরা নিরাপদ দূরত্ব থেকে তাদের পরিমিতি বোধ বজায় রেখে কিন্তু ছবি নিচ্ছিলেন। কিন্তু আনারস প্রার্থীর সমর্থকেরা অত্যন্ত নোংরাভাবে চড়াও হয় গণমাধ্যম কর্মীদের উপর। এখানে এনটিভির সাংবাদিককে ক্যামেরায় হাত দেওয়া হয়েছে, ভাঙচুরের চেষ্টা করা হয়েছে, ছিনিয়ে নেওয়া হয়েছে এক পর্যায়ে। এখানে চ্যানেল 24-এর ক্যামেরার উপর আক্রমণের চেষ্টা হয়েছে, এখানে গায়ে হাত দেওয়া হয়েছে, স্থানীয় যারা সাংবাদিক আছেন তাদের উপর হয়েছে। এবং সবকিছু মিলে এখানে পুরো ঘটনাটি নীরবে দাঁড়িয়ে অবলোকন করছিলেন আনারস প্রার্থীর যিনি নির্বাচনী প্রধান এজেন্ট, স্থানীয় মেয়র। তো আমরা এই ব্যাপারে একটু কথা বলবো। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা ছিলেন তারা অনেকটা নীরব দর্শকের মতো ভূমিকা পালন করেছেন যখন গণমাধ্যমের উপর হামলা হয়। আমরা একটু কথা বলে দেখি এনটিভির ক্যামেরা পার্সন জেসানের সঙ্গে। জেসান, প্রথমে সম্ভবত হামলাটা আপনার উপর হয়, কেন ছিল?
আমরা উপরে গেছিলাম, উপরে গিয়ে হচ্ছে গিয়ে যখন ছবি নিচ্ছিলাম তখন হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে পুলিং অফিসার যারা ছিলেন তারাই নিজেরা ভোট দিচ্ছিলেন সেই সময়। আমরা তখন গিয়ে যখন ছবি তুলি তখন তারা আমাদের গায়ে হাত তুলে, তখন আমার ক্যামেরাকে প্রথমে ধাক্কা দিয়ে বাইরে নিয়ে যায়, তারপর আমার রিপোর্টারের গায়ে হাত তুলে।
আপনাকে ধন্যবাদ। এখানে আসলে যে ঘটনাটি ছিল আমরা পেয়ে গেছি সেই মেয়রকে, যার নেতৃত্বে কিংবা যার উপস্থিতিতে এই ঘটনাগুলো ঘটছিল। আসসালামু আলাইকুম, আপনি আনারস প্রার্থী, আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পক্ষের প্রধান এজেন্ট, একজন সম্মানিত ব্যক্তি, আপনি মেয়র। আপনার সামনে যে ঘটনাগুলো হলো, গণমাধ্যমের উপর হামলা হলো, এজেন্টদেরকে মারধর করা হলো, ব্যাপারগুলো কেন হলো?
এ বিষয়ে আসলে আমি বাইরের অন্যান্য কেন্দ্রগুলো দেখিয়ে এখানে আসছি। আসার পরে সামান্য কিছু হট্টগোল এখানে দেখতে পেলাম। এ বিষয়ে যারা করছে আমরা এ বিষয়ে আমি নিন্দা জানাই, এই বিষয়কে নিন্দা জানাই। সাংবাদিকদের উপরে এই হামলা বা এখানে যে টানা হেঁচড়া, এই বিষয়গুলোকে আমি ব্যক্তিগতভাবে একজন পৌর মেয়র হিসেবে, একজন নির্বাচনী এজেন্ট হিসেবে নিন্দা জানাই। কারণ আমাদের এখানে
নিন্দা তো জানালেন, আপনার উপর তো আমাদের উপর হামলা হলো আপনার সামনে।
আমি কিন্তু বিষয়টা প্রতিরোধ করার জন্য।
আপনাকে ধন্যবাদ। এবারে আমরা একটু কথা বলি যিনি এখানে জিআরও জনাব ইব্রাহিম ভাই গতকালকে থেকে কিন্তু সহযোগিতা করছিলেন, কিন্তু আজকে হঠাৎ করে যখন গণমাধ্যমের উপর হামলা হলো তখন কিন্তু তিনিও অনেকটা নীরব দর্শক কিংবা উনি চেষ্টা করেছেন, কিন্তু ব্যাপারটা আসলে কেন হলো?
যেটা আসলে তো অনাকাঙ্ক্ষিত ঘটনা, এখন সুন্দর সকাল থেকে সুন্দর পরিবেশে নির্বাচন ইনশাল্লাহ ভোট কাজ ছিল, বড় ভালো ছিল। এখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এটা আমরা এখন আমাদের মাননীয় মেয়র সাহেব এখানে আছে, উনি যে বিদ্যুৎ ব্যবস্থা নেয় সেটা আমরা ইয়া করবো না।
ভোট গ্রহণকে স্থগিত
এখন না, আমরা তো আমাদের বিচার ব্যবস্থা বলতে পারবো, ভোট হিসেবে আমাদের এই ব্যাপারে কিছু বলতে পারবো না।
একজনকে মেরে রক্তাক্ত করে নিয়ে যাওয়া হলো, উনি কে?
বিচার ব্যবস্থা এরকম মানে সম্ভবত একজন কোন দলের সমর্থক আমি সঠিক বলতে পারবো, সমর্থক এই জন্য আমি সঠিক কিন্তু বলতে পারবো না।
সমর্থক না এজেন্ট? আপনাকে ধন্যবাদ। আসলে ঘটনার যে ছবিগুলো আমরা নেওয়ার চেষ্টা করেছি, ছবিগুলো নিতে দেওয়া হয়নি আমাদেরকে। তো আমাদের কাছে যতটুকু ছবি আছে ইমতিয়াজ, আমরা চেষ্টা করব।
পরবর্তী সংবাদে দেখানোর জন্য। ইমতিয়াজ।
মাকসুদ, আপনাকে ধন্যবাদ। আপনি নিরাপদে থাকুন এবং পরবর্তীতে আমরা আসবো, আশা করছি তখন আপনি আরো আমাদের বিস্তারিত জানাবেন। দর্শক।